রাদিয়াল্লাহু তাআলা আনহু, লম্বা ঘটনা, অনেক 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 কাফেরকে গর্দান ফেলে দিয়ে নিজে শাহাদত বরণ করলেন।
লম্বা ঘটনা, অনেক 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 কাফেরকে গর্দান ফেলে দিয়ে নিজে শাহাদাত বরণ করলেন।
ওই ওহুদের ময়দানে যখন যুদ্ধ শেষ হলো, যখন সমস্ত সাহাবীদেরকে একত্র করা হলো, একত্র করার সময় এমন সময় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, একজন একজন করে গুনতে থাকেন কোন কোন সাহাবী শাহাদত বরণ করেছে।
ওই উহুদের ময়দানে যুদ্ধ শেষ হলো, যখন সমস্ত সাহাবীদেরকে একত্র করা হলো, একত্র করার সময় এমন সময় পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, একজন একজন করে গুনতে থাকেন কোন কোন সাহাবী শাহাদাত বরণ করেছে।
এমন সময় একজন মহিলা দৌড়াইয়া যাইয়া চিৎকার দিয়ে ডাক দিয়ে বলল, গো আল্লাহর পয়গম্বর, আমার স্বামী হানজালা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
এমন সময় একজন মহিলা দৌড়াইয়া যাইয়া চিৎকার দিয়ে ডাক দিয়ে বলল, আল্লাহর পয়গম্বর, আমার স্বামী হানজালা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলল, হ্যাঁ, হানজালাকে তো আমি গতকাল বিবাহ পড়িয়েছিলাম।
বলল, হ্যাঁ, হানজালাকে তো আমি গতকাল বিবাহ করিয়েছিলাম।
বলে, যুদ্ধের ময়দানের কথা, আপনার শাহাদাতের কথা শুনে আপনাকে মেরে ফেলেছে শুনে আমার স্বামী ঘরে বসে থাকতে পারে নাই, দৌড়াইয়া আমাকে ঘরে রেখে দৌড়াইয়া চলে এসেছে।
বলে, যুদ্ধের ময়দানের কথা, আপনার শাহাদাতের কথা শুনে আপনাকে মেরে ফেলেছে শুনে আমার স্বামী ঘরে বসে থাকতে পারে নাই, ঘরে রেখে দৌড়াইয়া চলে এসেছে।
এখন সাহাবী হানজালা কই?
এখন সাহাবী হানজালা কই?
এই কথা বলার সঙ্গে সঙ্গে কোন এক সাহাবী এসে খবর দিলেন, ওগো আল্লাহর পয়গাম্বর, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর জন্য শাহাদাত বরণ করেছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর হানজালা রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর জন্য শাহাদাত বরণ করেছে।
এমন সময় হানজালার স্ত্রী বললেন, পয়গাম্বর, তাকে গোসল না করে দাফন করবেন না।
এমন সময় হানজালার স্ত্রী বললেন, পয়গম্বর, তাকে না করে দাফন করবেন না।
যখন কেউ ইসলামের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য হক পথে যাইয়া জিহাদ করে মৃত্যুবরণ করে শাহাদাত বরণ করে, তাকে গোসল ছাড়া দাফন করতে হয়।
যখন কেউ ইসলামের জন্য, কোরআন প্রতিষ্ঠার জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য হক পথে যাইয়া জিহাদ করে মৃত্যুবরণ করে শাহাদাত বরণ করে, তাকে গোসল ছাড়া দাফন করতে হয়।
কেন?
কেন?
যখন তাকে হাসরের ময়দানে উঠানো হবে, আল্লাহ তাআলার আদালতে যেদিন উপস্থিত হবে, সম্মুখে যেদিন উপস্থিত হবে, কাফের দুশ্মনেরা, বেদিনেরা, শত্রুরা তাকে আঘাত করে যে রক্ত ঝরিয়েছে, ওই রক্তটা আল্লাহ তাআলা সেই দিন পরিমাপ করবে।
যখন তাকে উঠানো হবে, আল্লাহ তাআলার আদালতে যেদিন উপস্থিত হবে, সম্মুখে যেদিন উপস্থিত হবে, কাফের দুশমনেরা, বেদিনেরা, শত্রুরা তাকে আঘাত করে যে রক্ত ঝরিয়েছে, ওই রক্তটা আল্লাহ তাআলা সেদিন পরিমাপ করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য গোসল ছাড়া তাকে দাফন করতে হয়।
এই জন্য গোসল ছাড়া দাফন করতে হয়।
হানজালার স্ত্রী বললেন, তাকে গোসল দেওয়া হবে, দিতে হবে, কারণ আপনি শাহাদাত বরণ করেছে, গোসল দিতে হবে না মানলাম, কিন্তু তিনি অপবিত্র ছিলেন, তার উপরে গোসল ফরজ ছিল।
হানজালার স্ত্রী বললেন, গোসল দেওয়া হবে, দিতে হবে, কারণ আপনি শাহাদাত বরণ করেছে, গোসল দিতে হবে না মানলাম, কিন্তু তিনি অপবিত্র ছিলেন, ফরজ ছিল।
সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও সাহাবীর দল, হানজালাকে গোসল করানোর ব্যবস্থা করো।
সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর ডাক দিয়ে বললেন, ও সাহাবীর দল, হানজালাকে গোসল করানোর ব্যবস্থা করো।
এমন সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ, তাকে লাশটা ধরতে গিয়ে সাহাবীরা দেখলেন তার মাথার চুল বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে।
এমন সময় হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু লাশ, তাকে লাশটা ধরতে গিয়ে সাহাবীরা দেখলেন তার মাথার বেয়ে বেয়ে টপ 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 করে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এমন সময় আল্লাহর পয়গম্বরের কাছে ওহী আসলেন, জিবরাইল বললেন, পয়গম্বর, আপনার জানা নাই হানজালাকে আমরা আল্লাহর ফেরেশতারা আল্লাহর পক্ষ হতে গোসলের ব্যবস্থা করে ফেলেছি।
এমন সময় আল্লাহর পয়গম্বরের কাছে ওহী আসলেন, জিবরাইল বললেন, পয়গম্বর, আপনার জানা নাই, হানজালাকে ফেরেশতারা আল্লাহর গোসলের ব্যবস্থা করে ফেলেছে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা
আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ লা
যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদেরকে তোমরা মৃত বলো না, মরে গেছে এই কথা ভাববো না, তারা বরং তারা জীবিত, তোমরা তা বুঝতে পারো না।
আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে, মৃত না, মরে গেছে এই কথা ভাববো না, বরং তারা জীবিত, তোমরা তা বুঝতে পারো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন তারা কি?
আল্লাহ বলেছেন তারা কি?
এখন আমাদের সূর্য সন্তানেরা বাংলার জমিনে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকেও আমরা বলবো তারা জীবিত, আমাদের প্রত্যেকটা নেক কাজে তারা শামিল।
এখন আমাদের সূর্য সন্তানেরা বাংলার জমিনে যারা শাহাদাত বরণ করেছে তাদেরকেও আমরা বলবো তারা জীবিত, আমাদের প্রত্যেকটা নেক কাজে তারা শামিল।
আল্লাহ তাদেরকে কবুল করেন।
আল্লাহ তাদেরকে কবুল করেন।
সকলে চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন।
চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। আমিন।
আমার শিক্ষা হলো সত্য প্রতিষ্ঠা করতে যাইয়া সাহাবীরা যেরকম জীবন দিয়েছে, আমাদের যুগের সন্তানেরাও আজকে এটা পারে, তারা দেখিয়েছেন।
আমার শিক্ষা হলো সত্য প্রতিষ্ঠা করতে গিয়া সাহাবীরা যেরকম জীবন দিয়েছে, আমাদের যুগের সন্তানেরাও আজকে এটা পারে, তারা দেখিয়েছেন।
ইনশাআল্লাহ আমরা যার যার অবস্থান থেকে সব সময় এরকম অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলব।
ইনশাআল্লাহ আমরা যার যার অবস্থান থেকে সবসময় এরকম অন্যায়ের প্রতিরোধ গড়ে তুলব।
সকলে বলি ইনশাআল্লাহ।
সকলে বলি ইনশাআল্লাহ।
যেই ব্যক্তি শুধু আমল করে অন্যায়ের প্রতিবাদ করে না, তার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়।
যেই ব্যক্তি শুধু আমল করে অন্যায়ের প্রতিবাদ করে না, তার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য নয়।
অন্যায়ের প্রতিবাদ করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
অন্যায়ের প্রতিবাদ অন্যায়ের প্রতিবাদ করতে হবে।
অন্যায়ের প্রতিবাদ না করে শুধু আমল করবেন, অন্যায় করতে থাক।
অন্যায়ের প্রতিবাদ না করে শুধু আমল করবেন, অন্যায় করতে থাকবে।
যেই ব্যক্তি অন্যায়ের প্রতিবাদ করে না, প্রশ্রয় দেওয়া হয়।
অন্যায়ের প্রতিবাদ করে না, প্রশ্রয় দেওয়া হয়।
প্রশ্রয় দেওয়া আর করা এক সমান, প্রশ্রয় দেওয়া আর করা এক সমান অপরাধ।
প্রশ্রয় দেওয়া করা এক সমান, প্রশ্রয় দেওয়া আর করা এক সমান অপরাধ।
তো যদি কেউ অপরাধ করে বাধা দিতে হবে, অন্তত হাত দিয়ে, মুখ দিয়ে, কথা দিয়ে, অন্তত যে যেভাবে পারেন।
যদি কেউ অপরাধ করে বাধা দিতে হবে, অন্তত হাত দিয়ে, মুখ দিয়ে, কথা দিয়ে, অন্তত যে যেভাবে পারেন।
তিনটা সিস্টেম আছে।
তিনটা সিস্টেম আছে।
হাত দিয়ে ডাইরেক্ট বাধা দিবেন, এই অন্যায় করিও না।
হাত দিয়ে ডাইরেক্ট বাধা দিবেন, এই অন্যায় করিও না।
যদি ওই সামর্থ্য না থাকে মুখে বলবেন, যদি এই সামর্থ্য না থাকে অন্তর দ্বারা কি করতে হবে?
যদি ওই সামর্থ্য না থাকে মুখে বলবেন, যদি এই সামর্থ্য না থাকে অন্তর দ্বারা কি করতে হবে?
ঘৃণা করতে হবে।
ঘৃণা করতে হবে।
শেষোক্তটা দুর্বল ইমানদারের কাজ।
শেষোক্তটা দুর্বল ইমানদারের কাজ।
কোন ইমানদারের কাজ?
ইমানদারের কাজ দুর্বল ইমানদার।
দুর্বল ইমানদার। দুর্বল ইমানদার বুঝেন, এখন আপনাদের সমাজে ৮০-র উপরে বয়স এরকম মুরব্বী আসেনি।
দুর্বল ইমানদার বুঝেন, আপনাদের সমাজে ৮০-র উপরে বয়স এরকম মুরব্বী আছে, অজু করতে গেলে এক হাত ধোয়ার পরে আরেক হাত ধুইতে গেলে কয়বার ধুইছে মনে হয় না, কুলি করছিল নি এটা মনে হয়, একবার হাত ধুইতে গেলে কুলি করছিল মনে নাই,
অজু করতে গেলে এক হাত ধোয়ার পরে আরেক হাত ধুইতে গেলে কয়বার ধুইছে মনে হয় না, কুলি করছিল নি এটা মনে নাই, একবার হাত ধুইতে গেলে কুলি করছিনি মনে নাই, মুখ ধুইতে গেলে হাত ধুইছে নি মনে নাই, এরকম আছে না নাই?
এরকম আছে না নাই?
হ্যাঁ, সেজদা দিতে গেলে এক সেজদার পরে আরেক সেজদা দিছে কিনা কইতে পারতো না, কয় সেজদা দিছে কইতে পারবো না, সূরার লগে আলহামদুলিল্লাহ সূরা মিলাইছে কিনা জানে না, বৈশা তাশাহুদ পড়ছে না দুরূদ শরীফ পড়ছে মনে নাই, আবার প্রথম থেকে শুরু করে, এরকম মুরব্বী আছে না নাই?
হ্যাঁ, সেজদা দিতে গেলে এক সেজদার পরে আরেক সেজদা দিছে কিনা, কয় সেজদা দিছে কইতে পারবো না, জানে না, বৈশা তাশাহুদ পড়ছে না, আবার প্রথম থেকে শুরু করে, এরকম মুরব্বী আছে না নাই?
এটা হলো দুর্বল মানুষ।
এটা হলো দুর্বল মানুষ, দুর্বল মানুষ।
দুর্বল মানুষ। এই ইমানদার দুর্বল এইরকম, যার ভিতরে কোন আমল করছে, কোনটার লগে কোনটার মিল হইছে, কোনটা করছেন ফরজ করছেন না সুন্নাত করছেন না কি করছেন, এটার হিসাব থাকবো, এটার কয় দুর্বল ইমানদার।
এই ইমানদার দুর্বল এইরকম, যার ভিতরে কোন আমল করছে, কোনটার কোনটার মিল হয়েছে, কোনটা করছেন ফরজ করছেন এটার হিসাব থাকবো, দুর্বল ইমানদার।
বুঝে আসছে?
বুঝে আসছে?
এখন দুর্বল ইমানদার হব আমরা, যে যার জায়গা থেকে প্রতিবাদ করব।
ইমানদার হব আমরা, যে যার জায়গা থেকে প্রতিবাদ করব।
আজকা প্রতিবাদ কইরা দেশটাকে একটা পরিস্থিতির একটা অবস্থানে নিয়ে এসেছে যুবকরা, আবার এটা নষ্ট হইতে কতক্ষণ?
আজকে প্রতিবাদ কইরা দেশটাকে একটা পরিস্থিতির একটা অবস্থানে নিয়ে এসেছে যুবকরা, আবার নষ্ট হইতে কতক্ষণ?
আমরা যার যার দিল থেকে প্রতিবাদের প্রতিরোধের মন মানসিকতা নিয়ে সব সময় থাকতে হবে।
আমরা যার যার দিল থেকে প্রতিবাদের প্রতিরোধের মন মানসিকতা নিয়ে সবসময়
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন।
আমরা সব সময় অন্যায়ের প্রতিবাদ করব।
আমরা সবসময় অন্যায়ের প্রতিবাদ করব।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিতাব এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস রেখে গেলাম, এই দুটোকে আঁকড়ে ধরো।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব এবং সুন্নাহ, কোরআন এবং হাদিস রেখে গেলাম, এই দুটোকে আঁকড়ে ধরো।
আল্লাহ বলেছেন তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম, কিসের মাধ্যমে?
আল্লাহ বলেছেন তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম, কিসের
কোরআনের মাধ্যমে। জি, কিসের মাধ্যমে?
কোরআনের মাধ্যমে। জি, কিসের মাধ্যমে?
আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা।
আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি দ্বীন পরিপূর্ণ করে দিলাম, কোরআনকে সমাপ্ত করে দিলাম, দিন হিসাবে ইসলামকে মনোনয়ন করে দিলাম।
আল্লাহ বলেছেন তোমাদেরকে আমি পূর্ণ করে দিলাম, কোরআনকে সমাপ্ত করে দিলাম, দিন হিসাবে ইসলামকে মনোনয়ন করে দিলাম।
দিন হিসাবে ইসলামকে মনোনয়ন করেছেন কে?
ইসলামকে মনোনয়ন করেছেন কে?
আল্লাহ।
আল্লাহ।
আর কোরআনের মাধ্যমে সমাধান সমাপ্তি করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন।
আর কোরআনের মাধ্যমে সমাধান সমাপ্তি করে দিয়েছেন, পরিপূর্ণ করে দিয়েছেন।
শুধু সমাপ্তি নয়, পরিপূর্ণ।
সমাপ্তি নয়, পরিপূর্ণ।
তাহলে কোরআনের মাধ্যমে পরিপূর্ণ করেছে।
তাহলে কোরআনের মাধ্যমে পরিপূর্ণ করেছে।
আমরা এখান থেকে কোনো কিছু জানতে হলে, কোনো কিছু আমল করতে হলে, কোনো কিছু বাদ দিতে হলে, কোনো কিছু প্লাস করতে হলে কোরআন থেকে থেকে, কোরআন দেখে দেখে করতে হবে।
আমরা এখান থেকে জানতে হলে, কোনো কিছু আমল করতে হলে, বাদ দিতে হলে, কোনো কিছু ক্লাস করতে হলে কোরআন থেকে থেকে, কোরআন দেখে দেখে করতে হবে।
কোরআনে নাই এমন আমল করা যাবে না।
কোরআনে নাই এমন করা যাবে না।
যদি কেউ কয় যে কোরআনে সব আমল নাই, সব পেশ সমাধান নাই, এরকম যদি কেউ কয় তাহলে সে কি
যদি কেউ কয় কোরআনে সব আমল নাই, সব পেশ সমাধান নাই, এরকম যদি কেউ কয় তাহলে সে কি
এলেম নাই। কি নাই?
এলেম নাই। কি নাই?
কোরআনের এলেম নাই।
কোরআনের এলেম নাই।
যার কোরআনের এলেম আছে, সব ইসলামে যা আছে আল্লাহ বলেছে পরিপূর্ণ করেছে।
যার কোরআনের এলেম আছে, সব ইসলামে যা আছে আল্লাহ বলেছে পরিপূর্ণ করেছে।
এখন আপনি বলবেন এটা নাই, তাহলে আপনি অপরিপূর্ণ ভাবলেন, আল্লাহর কথার বিরুদ্ধাচরণ করলেন না।
এটা নাই, তাহলে আপনি অপরিপূর্ণ ভাবলেন, করলেন না।
আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দেখে দেখে আমল করার তৌফিক দান করে।
তাআলা আমাদেরকে কোরআন দেখে দেখে আমল চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন।
চিৎকার মেরে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা পরে।